করে ডাকছে, ওরে পুত্র আর ছুটে ওইদিকে যাস না, দাঁড়া দাঁড়া একটু আমার কথা শোন। ও মা বটে, এইসব শ্রুতি মাতা, এরা মা যেমন ছেলের অমঙ্গল চায় চায় না, হ্যাঁ হরিতকি যেমন হ্যাঁ কোনো দিনই হ্যাঁ অপকার জানে না। কেউ যদি হরিতকি জল খায় তো জল কোনোদিনই ক্ষতি করবে না। বাহারা হরিতকি আমলকি যে ব্যক্তি পান করবে করুক, ওই ওর রস ও কোনোদিন অমঙ্গল হবে না, কোনোদিনই অহিতকর হবে না, ও হিতকারী, সবসময় হিতকারী। তেমনি শ্রুতি সবসময় জীবের হিতকারী। পর মায়ের কথা শুনবে তবে তো, মাকে তো পাত্তাই দেয় না। আর মা চিৎকার করে গাইছে সাধুদের মধ্য দিয়ে, থাম থাম, দৌড়িস না দৌড়িস না। তো আহ প্রারব্ধ সম্বন্ধে শঙ্করাচার্য খুব সুন্দর বলেছেন। তো সে হচ্ছে আহ প্রারব্ধ অখিলং ভুঞ্জনম ন উদ্বেগং কুর্ত ঔরস। বড় সুন্দর একবারে। হ্যাঁ, চারটা শ্লোকে শঙ্করাচার্য যা বর্ণনা করেছে। আর শঙ্করাচার্য সম্বন্ধে ও ভারতের ইতিহাসে আর ওরকম যুগপুরুষ কেউ হবে কিনা সন্দেহ। হ্যাঁ, ওর যা প্রতিভা শঙ্করাচার্য, পাঁচ বছর বয়সে সন্ন্যাস, আট বছর বয়সে পুরা জ্ঞান, এবং আট বছর বয়স থেকে বত্রিশ বছর মাত্র পরমায়ু, তাতে যা ও বলে গেছে আর যা লিখে গেছে একশো বছরে ওকে ও আজ পর্যন্ত, ও রামানুচার্যই বলো, বল্লভাচার্যই বলো, নিগমাচার্যই বলো, হ্যাঁ জগৎগুরু রূপে সুপ্রতিষ্ঠিত অর্জন করেছে এক শঙ্করাচার্য এই ঘোর কলিযুগে। সেই জন্য কলিযুগে এইসব চলবে না, হরিনামই সব। তাহলে বুদ্ধদেব কি করে করলে? তাহলে শঙ্করাচার্য কলিযুগে এই বেদের জ্ঞান কি করে দিলে? যদি কলিযুগে এইসব না চলবে তা ওরা এসে এই জ্ঞান দিলে কি করে? হ্যাঁ, তো ওরা তো কলিযুগে নাকি? তো তো রামচন্দ্রের না জানি ভগবান কি মশলা থেকে তৈরি করেছিল ভগবান রামচন্দ্রকে, কি মশলাতে তৈরি করেছিল ভগবান জানেন। চোদ্দ বছরের বনবাস নাকি, তা কোনো রকম মুখে কোনো বিষণ্ণতা নাই। আর ভারত ভরত চোদ্দ বছরের জন্য রাজগদি পেয়ে ওর মনে কোনো আনন্দ নাই, এর মনে কোনো বিষণ্ণতা নাই। আর ভরত চোদ্দ বছরের রাজত্ব পেয়ে বলো কোনো বিষণ্ণতা নাই। হ্যাঁ, যে যাক দান মেরে দিয়েছি, চোদ্দ বছর এখন রাজা, আর দাদা আসার আগেই দাদাকে দেবো শেষ করে, এখন তো আমার হাতে পাওয়ার সৈন্য সামন্ত সব, বলবো যেখানে আছে খুঁজে বার করে শেষ করতে, তাহলে আমরণ থেকে যাবো।
নাকি? আজকালকার রাজনৈতিক নেতারা যা করছে গদির জন্য নাকি?
এইরকম। হ্যাঁ, বাহ বাহ,
তা রাম কি জিনিস ছিল, কি মশলা তোদের, ভরতরা কি কি জ্ঞান ছিল ওদের ভেতরে, যেসব পাওয়া সত্ত্বেও আর এসব ছেড়ে দেওয়া সত্ত্বেও। হ্যাঁ, এই জন্য কৃষ্ণ গীতাতে বলছে যার যেখানে স্থিতি হলে, যে স্থিতপ্রজ্ঞের কথা এখানে ভগবান গীতাতে বর্ণনা করছে, সেই স্থিতপ্রজ্ঞের কিছুটা মানে উদাহরণ দৃষ্টিতে কিছুটা বোঝানোর চেষ্টা করছি। রাম রাজগদি ত্যাগ করে বিষণ্ণ হয়নি, আর ভরত রাজগদি লাভ করে চোদ্দ বছরের জন্য।
আনন্দ লাভ করে,
আর ভগবানের কথা হচ্ছে যেখানে স্থিতি হওয়ার পর, হ্যাঁ, এই জগতের কোনো কিছু পাওয়াতে যার আনন্দ হয় না, আর কোনো কিছু চলে যাওয়াতে যার দুঃখ হয় না, তাকে তুমি স্থিতপ্রজ্ঞ বলে জানো।
দুঃখ হয় না,
দৃষ্টান্ত রাম আর ভরত।
মানে একই সমভাব থাকবে।
তার মানে কি? আর একটা কথা, রামচন্দ্রের গুরু হচ্ছেন বৈশিষ্ট্যদেব। এদিকে ধ্যান দাও, রামচন্দ্রের গুরুদেব হচ্ছে বৈশিষ্ট্যদেব। বৈশিষ্ট্যদেব যে উপদেশ রামচন্দ্রকে করেছিল, আমার গুরুদেব সেই উপদেশ আমাকে করেছিল। রামচন্দ্রের গুরুদেব যখন বৈশিষ্ট্যদেব যখন বাল্যকালে রামচন্দ্রকে উপদেশ করত, একটা করে ছন্দ বলতো, শ্লোক, আর সেটা বোঝানোর পর জিজ্ঞাসা করতেন বৈশিষ্ট্যদেব, কি পুত্র রাম, এটা বুঝতে পেরেছ যেটা বললাম? তা বলে হ্যাঁ গুরুদেব, হ্যাঁ আপনার আশীর্বাদে আমার মাথায় ঢুকে গিয়েছে। আবার দ্বিতীয় শ্লোক বলতো, রাম বুঝেছ? তো গুরুদেব জিজ্ঞাসা করতেন, রাম বলতো হ্যাঁ বুঝেছি। আবার বলতেন আর জিজ্ঞাসা করতেন, বুঝতে পেরেছ? বলে হ্যাঁ। আবার বলতেন আর জিজ্ঞাসা করতেন, বুঝতে পেরেছ রাম? বলে হ্যাঁ গুরুদেব। এরকম ভাবে একবার করে শ্লোক বোঝাচ্ছে আর রামকে জিজ্ঞাসা করছে। তো করতে করতে মিনিট দশেক পরে কি পনেরো মিনিট পর গুরুদেব বোঝাচ্ছে আর জিজ্ঞাসা করছে, কি রাম বুঝেছ? রামের আর মুখ দিয়ে আওয়াজ বেরিয়েছে না। আবার জিজ্ঞাসা করছে, কি রাম, আমার কথা তুমি বুঝতে পেরেছ? কিছু তো বলো। রামের চোখ স্থির, রামের হেলন দোলন আর নাই। তখন গুরু বৈশিষ্ট্য বলছে, হ্যাঁ এইবার রাম যথাযথ বুঝেছে।
মানে
অনুধাবন করো। হ্যাঁ, ওকে বলে স্থিতপ্রজ্ঞ। যে স্থিতপ্রজ্ঞের কথা বললে, কি স্থিতপ্রজ্ঞের কথা লাইনটা আরেকবার বলো বিকাশ, জোরে জোরে বলো, জোরে জোরে বলো, খুব জোর।
হে হে মহাবাহ, সেই হেতু যাহার ইন্দ্রিয়গণ শব্দাদি বিষয় হইতে সর্বপ্রকারে নিবৃত্ত হইয়াছে, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ।
হ্যাঁ, হুম, তিনি স্থিতপ্রজ্ঞ, যার ইন্দ্রিয় সকল
সমস্ত বিষয়
বিষয় শব্দাদি
সমস্ত বিষয় হইতে উপরাম হয়ে স্থিতি হয়ে গেছে, তাকে স্থিতপ্রজ্ঞ। তো বারবার বৈশিষ্ট্য যখন বলছে, তুমি বুঝেছো? বলছে হ্যাঁ গুরুদেব বুঝেছি। কখনো বলছে না গুরুদেব বুঝিনি, গুরুদেব আবার বুঝাইছে, এবার বুঝেছে, বলছে হ্যাঁ গুরুদেব বুঝেছি। আবার জিজ্ঞাসা করছে হ্যাঁ গুরুদেব বুঝেছি, আবার জিজ্ঞাসা করছে, বলছে আর বুঝাচ্ছে, জিজ্ঞাসা করছে। এরকম করতে করতে রাম বুঝেছ? রামের আর হেলন দোলন নাই, রাম চোখ স্থির। তখন গুরু বৈশিষ্ট্য বলছে হ্যাঁ এইবার রাম বুঝেছে।
যথাযথ
তো রামের গুরুদেব রামকে বুঝিয়ে যে তত্ত্ব অবধারণ রাম করেছিল, তোমার গুরুদেবও সেই তত্ত্ব তার গুরুর কাছ থেকে অবধারণ করে আজ গুরুপদে প্রতিষ্ঠিত হয়ে তোমাদিকে বুঝাচ্ছে। উভয়ের জ্ঞান কিন্তু এক, কিন্তু সেই সময় রামকে যে কালপুরুষ প্রকৃতি, ভালো করে অবধারণ কর, সেই যুগে সেই সময় রামচন্দ্রকে এই কালপুরুষ যে গুণ দিয়েছিল ওর মধ্যে, যে কোয়ালিটি দিয়েছিল ওর মধ্যে, যে ব্যক্তিত্ব দিয়েছিল ওর মধ্যে, কার মধ্যে?
এক
রামচন্দ্রের মধ্যে, সেই কালপুরুষ আজও তো বর্তমান প্রকৃতি নাকি? পর সেই কালপুরুষ সেই গুণ, সেই কোয়ালিটি, সেই ব্যক্তিত্ব আমাকে দেয়নি। ভালো করে পার্থক্যটা বোঝো। রামচন্দ্রের গুরুকে রামচন্দ্র যে তত্ত্ব অবধারণ করিয়েছিল, আমার গুরুদেব
সেই তত্ত্বই অবদান করি আমাদের।
স্বামী পরমানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, তার চরণে আমার কোটি প্রণাম। হ্যাঁ, সেই তত্ত্ব অবধারণ করিয়ে সেই জ্ঞান জ্ঞানে স্থিতি করে দিয়েছে, যা রামচন্দ্রের গুরু রামচন্দ্রকে স্থিতি করেছিল। কিন্তু কাল পুরুষ রামচন্দ্রকে যে গুণ, যে ব্যক্তিত্ব, যে কোয়ালিটি দিয়েছিল, বর্তমান কাল পুরুষ সেই গুণ, সেই কোয়ালিটি, সেই ব্যক্তিত্ব আমাকে দেয়নি।
কৃষ্ণর যে ব্যক্তিত্ব ছিল, যে গুণ ছিল, যে কোয়ালিটি ছিল, রামচন্দ্রের সে গুণ, সে কোয়ালিটি, সে ব্যক্তিত্ব ছিল না। রামচন্দ্র রাক্ষসদের সামনে দাঁড়িয়ে যেভাবে মোকাবিলা করেছিল, কৃষ্ণ কিন্তু সে মোকাবিলা করেনি। ভালো করে শোনো। এবং কৃষ্ণ যে প্রেম দেখিয়ে গিয়েছিল জীবনে শত্রু মিত্রে, কৃষ্ণ যে ব্যক্তিত্ব দেখিয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধে, কৃষ্ণ যে কোয়ালিটি সমাজের বুকে স্থাপন করেছিল, বুদ্ধদেবের জীবনে কিন্তু সে গুণ, সে কোয়ালিটি, সে ব্যক্তিত্ব বুদ্ধদেবের ভেতরে ছিল না। কিন্তু বুদ্ধদেব যে দুষ্ট ব্যক্তিদের সামনে যেভাবে দাঁড়িয়ে যে তত্ত্ব অবধারণ করিয়ে তার মাথা নামিয়ে দিয়েছিল, শঙ্করাচার্যের জীবনে শঙ্করাচার্য কিন্তু সে গুণ, সে কোয়ালিটি, সে ব্যক্তিত্ব শঙ্করাচার্যের জীবনে ছিল না। পর শঙ্করাচার্যের জীবনে যে গুণ, যে কোয়ালিটি, যে ব্যক্তিত্ব কালপুরুষ দান করেছিল, কি না নিমিষের মধ্যে ও শরীরকে লুপ্ত করে, হ্যাঁ, নিজের মাতৃভূমি কেরল প্রদেশে এক সেকেন্ডে পৌঁছে যেত। সারা নর্মদাকে বন্যায়, মধ্যপ্রদেশে সারা নর্মদার বন্যাকে একটা কলসির ভেতরে ঢুকিয়ে দিয়ে গুহাকে রক্ষা করেছিল গুরুর দেহকে। গুরু সেই গুহাতে ছিল, আর বন্যায় সেই জল উঠে সেই গুহাতে ঢুকছে, ওই গুহার মুখে একটা কলসি লাগিয়ে দিয়েছিল, খাবারের জলের কলসি। সেই কলসিতে সমস্ত জল ঢুকছে, পর কলসি ভর্তি হয় না। সেই গুণ, সেই কোয়ালিটি, সেই ব্যক্তিত্ব জগৎগুরু ভগবান শঙ্করাচার্য শিব অবতারের ভেতরে যা ছিল, ভালো করে এখানে অনুধাবন করো, আমার মধ্যে সেই গুণ, সেই কোয়ালিটি, সেই ব্যক্তিত্ব নাই। এই জন্য এক দৃষ্টিতে, এক অর্থে সমস্ত গুরু এক, আর এক অর্থে রাম কৃষ্ণ নয়, কৃষ্ণ বুদ্ধ নয়, বুদ্ধ বলো শঙ্করাচার্য নয়, শঙ্করাচার্য স্বামী বেদানন্দ নয়।
না,
এখানে ভেদটা কিসের হচ্ছে? ভেদটা কোন কোন জায়গায় হচ্ছে আমাকে সেটা বল, আর অভেদ দৃষ্টিটা কোন জায়গায়? সেই জন্য মূর্খতা যদি ভেতরে থাকে,
জ্ঞানের দিক দিয়ে অভেদ।
মূর্খতা যদি ভেতরে থাকে তো ভেদ দেখবে। মূর্খতাতে আমরা ভেদটা কোথায় দেখি?
মূর্খ।
মূর্খতাতে। হ্যাঁ, জি উভয় নাই উভয় নাই, অকাল তখত, অকাল অকাল পুরুষ, সমস্ত গুরুই এক কোন তত্ত্বে?
হ্যাঁ, জ্ঞানের তত্ত্ব অকাল তত্ত্ব
অকাল তত্ত্ব, অকাল পুরুষে, অর্থাৎ ব্রহ্মতত্ত্বে সব এক।
এক।
ব্রহ্মতত্ত্বে সবাই একই জায়গায় স্থিতি আছে।
হুম।
কিন্তু কৃষ্ণ কিন্তু বুদ্ধ নয়। এটা কাল তত্ত্বে। এটা কোন তত্ত্বে?
কালার
কাল তত্ত্বে ভেদ। কোন তত্ত্বে ভেদ বলো?
কাল
কাল তত্ত্বে। কিন্তু কালের ভেতরে এক মহাকাল বসে আছে, যে কালকে খাচ্ছে, খেয়ে ফেলছে।
গ্রাস করে
মহাকাল কে? হ্যাঁ, এই জন্য গুরুদেব বলতেন, जो কালো কা স্বামী,
কালার।
কালেরও যিনি স্বামী, কালো কা जो স্বামী, কালো কা স্বামী হ্যায় হতি ভয়ঙ্কর, সুমিরত যাই সারদা শঙ্কর, তার সুমিরন কর। সে হচ্ছে কে না শঙ্কর। ওকেই শঙ্কর ভগবান বলছে। হ্যাঁ, এই সমস্ত স্থূল ভূতে শঙ্কর নয়, যে কালকে গ্রাস করছে।